উড়ুক্কু মাছকে দেখেছেন অনেকেই, কিন্তু এভাবে মাছকে হাঁটতে দেখেছেন কখনো? মাছেদের এই হাঁটা দেখে চক্ষু চড়ক গাছ খোদ বিজ্ঞানীদেরই। সমুদ্রের পাড়ের কাছেই স্বচ্ছ জলের মধ্যে বালির উপর দিয়ে তড়তড়িয়ে হেঁটে বেড়াচ্ছে ছোট্ট একটি লালচে মাছ। কানকোর সামনের এক জোড়া কাঁটার মতো পা, এর উপর ভর দিয়ে হেঁটে চলেছে। কিন্তু মাছের এমন আজব কাণ্ড দেখে অবাক সকলেই। ঘটনাটি ঘটেছে ইন্দোনেশিয়ার বালি দ্বীপে। সেখানে এক ফরাসি স্কুবা ডাইভার আমেরিকা বেনহালালসা পুরো ঘটনাটির ভিডিও করেন। কিন্তু কমলাটে বাদামি বর্ণের মাছটি কী প্রজাতির তা বুঝতে পারেননি আমেরিক। তিনি ভাবেন এটি স্টিংফিশের কোনো প্রজাতি। এরপরেই ন্যাশনাল জিওগ্রাফিক এর সঙ্গে যোগাযোগ করেন তিনি। ভিডিওটিও পাঠান তাদের। পরে ন্যাশনাল জিওগ্রাফিকের তরফেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। কয়েকজন মৎস্য বিশেষজ্ঞের দাবি, মাছটি স্টিংফিশ জেনাসের অন্তর্ভুক্ত। তবে মাছটি আসলে কোন প্রজাতির তা নিশ্চিত করে বলতে পারেননি কোনো বিজ্ঞানী। তবে ন্যাশনাল জিওগ্রাফিক জানাচ্ছে, মাছটির পা এর মতো অংশটি আসলে তার পেক্টোরাল ফিন। জাপানের কাগোশিমা ইউনিভার্সিটির মিউজিয়ামের মেরিন বায়োলজিস্ট হিরোইকি মটোমুরা জানাচ্ছেন, স্টিংফিশের সমস্ত প্রজাতি কাদার মধ্যে থেকে কীটপতঙ্গ খুঁজে বের করতে এই পেক্টোরাল ফিন ব্যবহার করে। মাছটি যথেষ্ট বিষাক্ত বলেও জানান তিনি। এই মাছটিও স্টিংফিশের কোনো প্রজাতি হতে পারে বলে জানিয়েছেন মটোমুরা। তবে এই মাছের হাঁটার গতি স্টিংফিশের থেকে অনেকটাই বেশি, আর সেটাই বিজ্ঞানীদের আশ্চর্য করেছে সবচেয়ে বেশি। ভিডিওটি পোস্ট করার সঙ্গে সঙ্গেই ভাইরাল হয় সেটি। এখনও পর্যন্ত 6,03,413 জন দেখেছেন ভিডিওটি।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।